তিনি বললেন, তোমার অস্ত্রগুলো জমা দাও। আমরা অস্ত্র জমা দিলাম। কিন্তু অস্ত্র জমা দেওয়ার পরে ফেব্রুয়ারি মাসেই, ৭২ সালে ফেব্রুয়ারি মাসেই যখন শেখ ফজলুল হক মনি, তার ভাগ্নে এবং যুবদল যুবলীগের সভাপতি ছিলেন, তিনি যখন ঘোষণা করলেন যে এখন থেকে দেশে কোনো শাসন টাসন চলবে না, দেশে চলবে মুজিবী শাসন, that was the dangerous day. ওই দিনই বাংলাদেশের মাটিতে ফ্যাসিবাদের ভিত্তিপ্রস্তর স্থাপিত হয় এবং স্বপ্নভঙ্গের যন্ত্রণা, অপমানে, লাঞ্ছনায়, ক্রোধে ক্ষুব্ধ হয়ে এই যে সম্পদের এই ভয়াবহ বৈষম্য, মানুষে মানুষের শোষণ, নির্যাতন, বঞ্চনা এবং দম্ভ, এবং এই আঙুল ফুলে আওয়ামী লীগের একটা দানবে পরিণত হয়েছিল। এই দানবদেরকে রোখার জন্য, সম্পদের এই বৈষম্যমূলক জীবন ব্যবস্থাকে উৎখাত করার জন্য, শ্রেণীহীন সমাজ প্রতিষ্ঠার জন্য আমরা সিরাজ শিকদারের সাথে যোগ দিয়েছিলাম যে গায়ের জোরে হলো এই দেশ বিরোধী শক্তিকে আমরা উৎখাত করব। এইটা আমাদের কথা ছিল না, কিন্তু আমরা ক্ষোভে ক্রোধে চলে গেছিলাম, তো তরুণ ছিলাম তো। যাই হোক, তারপরে তো আপনারা অনেক কিছু জানেন, 27,000 লোক হত্যা হয়েছে শেখ মুজিবের হাত দিয়ে, শুধুমাত্র রাজনৈতিক ভিন্ন মত অবলম্বন করার কারণে। তাদের আর কোনো দোষ ছিল না, একটা হত্যাকাণ্ডের বিচার হয়নি। তারপরে 15 লক্ষ লোক না খেয়ে মারা গেছে একটা দেশে, যেখানে খাদ্যের কোনো সমস্যা ছিল না। 15 লক্ষ লোকের হত্যাকাণ্ডের ব্যাপারেও আমরা পরবর্তী সরকারগুলো কেউ শেখ মুজিব গভর্নমেন্টকে প্রশ্নের সম্মুখীন করেন নাই, বিচার তো দূরের কথা। তারপরে আসলে 15ই আগস্টের সেই ঘটনা, এটা দুর্ভাগ্যজনক ঘটনা নিশ্চয়ই, অথবা খুব ট্রাজিক একটা ending of Sheikh Mujib, but এছাড়া আর কি রাস্তা ছিল বাংলাদেশের মানুষের? সেইখান থেকে প্রতি বিপ্লব হলো 3রা নভেম্বর, এর পাল্টা রেভলিউশন হলো 7ই নভেম্বর। 7ই নভেম্বরের সিপাহী জনতার যে অভ্যুত্থান, সেই অভ্যুত্থানেও অংশ নেওয়ার সুযোগ হয়েছিল। ওইটা ছিল আরেকটা স্বাধীনতার দিবস। তো ধারাবাহিকভাবে আমরা আসলাম, কিন্তু পরবর্তীকালে যখন এই 1/11 সেই মঈনুদ্দিন ফখরুদ্দিনের জামানা আসলো, এর সাথে সময়টা আমরা পাড়ি দিলাম, 90 গণ অভ্যুত্থান হলো। যাক, এই সময় এসে বাংলাদেশের 7ই নভেম্বরের পরাজিত শক্তিরা বাংলাদেশ দখল করে ফেলল এবং তারা যে কতটা পৈশাচিক নির্যাতন চালাতে পারে, কতটা নিষ্ঠুর, কতটা হৃদয়হীন, দেশ বিরোধী, জাতি বিরোধী, মানবতা বিরোধী, গণতন্ত্র বিরোধী, সমস্ত রকমের কল্যাণ এবং মঙ্গলের বিরোধী, এই শক্তির হাতে 15 বছর আমরা নির্যাতিত হয়েছি। বাংলাদেশের এমন কোনো পরিবার আছে, কথা বলতে যায় বুকটা ফেটে যায়। ইলিয়াস আলী আমার খুব ঘনিষ্ঠ লোক ছিলেন। আমি ঢাকা শহরে মাঝে মাঝে ইলিয়াস আলীকে খুঁজে বেড়াই। আহা, ইলিয়াসের মতো একটা ব্রাইট, একটা অত্যন্ত দক্ষ সংগঠক, কি অপরাধ ছিল তার? তুমি তার বিচারে দাঁড় করাতা, তুমি তাকে গুম করে হত্যা করলে কেন? আমার জনির কথা মনে হয়, ছাত্রলীগের সেই ছাত্র দলের ছেলেটা 26টা গুলি করা হয়েছিল তাকে, তার ডেড বডি ফেলে রাখা হয়েছিল রাস্তায়।
চৌধুরী আলমের কথা তো কারো মনেই নেই, কি অপরাধ ছিল চৌধুরী আলমের? এরকম অসংখ্য কাহিনী তার সাথে যুক্ত হয়েছে এই অভ্যুত্থানের, এই আগস্ট এবং জুলাই অভ্যুত্থানের এই সমস্ত হৃদয়হীন হত্যাকাণ্ড, জেনোসাইড। তো এই জেনোসাইডের মধ্যে আমরা সবার জন্য সহানুভূতিশীল, প্রত্যেকটি মানুষের প্রতি আমাদের শ্রদ্ধা এবং ভালোবাসা আছে। কিন্তু সাংবাদিক কমিউনিটির পাশে দাঁড়ানোর জন্য আজকে এই ইউএস লাভ শেয়ার বিডি তারা এসেছে, আমি তাদেরকে আমার অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। এটা কৃতজ্ঞতা, এটা সস্তা শুকনো বালু মাখা সৌদি আরবের ধন্যবাদ না, এটা হলো মানুষের ধন্যবাদ। তো সেই ধন্যবাদটুকু আপনাদের প্রাপ্য। আরেকটা কথা বলবো যে বাংলাদেশে আমরা যে ভুলটা করেছিলাম ৭১ সালের পরে, সেই ভুলটা এবারের তরুণরা করেনি। কিছুটা প্রতি বিপ্লবী তৎপরতা সচল আছে, আর এই সরকার প্রতি বিপ্লবী তৎপরতা ঠেকানোর জন্য আমি মনে করি বিপ্লব পরবর্তী পৃথিবীতে যে ধরনের সরকার, যে ধরনের ব্যবস্থা গঠন করা উচিত, সেটা তারা করছে না। এটা হলো প্রফেসর ইউনূসের কাছে আমার স্বনির্বন্ধ অনুরোধ, অবিলম্বে আপনি প্রতি বিপ্লব ঠেকানোর জন্য কার্যকর পদক্ষেপ নিন, নইলে আপনিও ভেসে যান, বাংলাদেশের সর্বনাশ হবে। আর আপনি হলেন এমন এক পার্সোনালিটি, এমন এক ব্যক্তিত্ব যারা সারা পৃথিবীর সমস্ত লোক সম্মান করে। এইরকম ব্যক্তিত্ব আমাদের ইতিহাসে তার আসে নাই। বিশ্ব ইতিহাসে আর কোনো ব্যক্তিকে আমরা এতদূর পৌঁছাইতে পারিনি। তো সেই মানুষের কাছে তাকে স্যার আপনার ব্যর্থ হওয়া চলবে না, প্রতি বিপ্লব ঠেকাতেই হবে। প্রত্যেক দিন একটার পর একটা অজুহাত। কালকে আপনার ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিনি বলেছেন বাংলাদেশি পেলে গাছে উল্টো করে লটকাও। আরে বাংলাদেশের লোক তোমার দেশে যায় রে ভাই, কয়জন যায়? কেউ তো যায় না, চিকিৎসার জন্য দুই চারজন যায়। তো সেটা আমরা মনে করি যে আমাদের চিকিৎসা ব্যবস্থা অনেক ডেভেলপ করতেছে, এটা পরে ওখানে যাওয়া লাগবে না। আমরা তো বলি যে মালয়েশিয়া যাও, শ্রীলঙ্কায় যাও, আর যদি মরতে ইচ্ছে করে সমুদ্রে ঝাঁপ দাও, তো ভারতে যাইস না, সমুদ্রে ঝাঁপায় মর, লবণাক্ত হয়ে থাকবি, কোনো সমস্যা নাই, ভারতে যাইস না। কিন্তু ভারতের যে ২৬ লক্ষ লোক উইদাউট ওয়ার্ক পারমিট অবৈধভাবে বাংলাদেশে জব করতেছে, আমাদের তরুণরা, আমাদের সন্তানরা, দেশের বাইরে থেকে রেমিটেন্স ওয়ারিয়ররা যে গায়ের ঘাম অমানসিক কষ্ট করে যে অর্থটা তারা পাঠাচ্ছে দেশে, সেই অর্থের সিংহভাগ ভারতীয়রা নিয়ে চলে যাচ্ছে। এটার বিচার কে করবে? এটার বিচার করতে হবে এই গভর্নমেন্ট। আমার পার্বত্য চট্টগ্রামে আবার আগুন জ্বালানোর চেষ্টা হচ্ছে। জুডিশিয়াল কু করতে ব্যর্থ হয়েছিল, আনসার লেলাই দিতে ব্যর্থ হয়েছে, তারপরে সংখ্যালঘু কার্ড খেলেছে, রাস্তা প্রতিরোধ করে নাটক শুরু হয়েছিল, এখন শুরু হয়েছে পার্বত্য চট্টগ্রাম। অর্থাৎ একটার পর একটা ঝামেলা আপনার কাছে চাপাতেই থাকে। এটা প্রতিরোধের রাস্তা কি? প্রতিরোধের রাস্তার কার্যকর ব্যবস্থা গ্রহণ করে কি সেটা? যে কাজটা ফিডেল কাস্ট্রো কিউবাতে করেছিলেন, যে কাজটা মাও সেতুং করেছিলেন চীনে, যে কাজটা ইমাম খোমেনি করেছিলেন ইরানে, সেই ব্যবস্থাপনার মধ্যে যান। ভদ্রতা দেখানোর সুযোগ নাই এখন।
আপনি সংবিধানের উপরে হাত রেখে কথা বলতে পারেন না। এই সংবিধান হাসিনার তৈরি করে না, অমানবিক সংবিধান। এই সংবিধান ফ্যাসিবাদ তৈরি করেছে। কাজে এই সংবিধান আমি অ্যালাউ করতে পারি না। আমি মাথার উপরে শেখ মুজিবের ছবি লটকায় বড় বড় বাণী দেব, এই বাণী তো বাংলাদেশের মানুষ ভালো লাগতেছে না তাদের কাছে। আমি অনুরোধ করবো স্যার, আপনার উপদেষ্টাদেরকে একটু হেদায়েত করেন, তাদেরকে বলেন যে তোমরা কিন্তু হাজার হাজার শহীদের রক্তের উপরে পা ভিজিয়ে এখানে আসছে, পিকনিক পার্টি করার জন্য আসো নাই। It is not a picnic party, এটা একটা রেভলিউশনের পরবর্তী রক্তাক্ত পৃথিবীতে তোমরা নতুন জীবনের সন্ধান দিবা। সেই সন্ধান মাথার উপরে এই সমস্ত দানবদের, ফ্যাসিবাদী আইকনদের রাখলে হবে? এই কথা কটাই আমার বলার দরকার ছিল, সেটাই বললাম। আর প্রত্যেকটি জায়গায় কালচারাল মিনিস্ট্রি বলেন, ইনফরমেশন মিনিস্ট্রি বলেন, এবং যত জায়গা আছে সব জায়গায় গিজ গিজ করতেছে ফ্যাসিবাদের দোসররা, পোকামাকড়ের মতো কিলবিল করতেছে, সাপের মতো। আপনি হয়তো মাথাটা সরিয়ে দিয়েছেন, কিন্তু মাথার জায়গায় যেগুলোকে রিহ্যাবিলিটেট করা হচ্ছে, এরা কারা? এরা কারা প্রশ্ন করতে শিখতে হবে আজকে। যে বিভিন্ন প্রতিষ্ঠানের ঘাড়ে আওয়ামী শয়তানের চিহ্নিত শয়তান ছাড়াই দিয়ে অচিহ্নিত যেগুলোকে চুরি করে, এরা কারা? এরা কারা? এদের কি অবদান আন্দোলনে, কি অবদান সংগ্রামে? আমার সাংবাদিক কমিউনিটির সাথে কি আচরণ করা হচ্ছে, আমার লেখক কবিদের সাথে কি আচরণ করা হচ্ছে, এরা কারা? আমি ব্যক্তি বিশেষের নাম নিয়ে জায়গাটাকে অপবিত্র করতে চাই না, কিন্তু আমাদের কেয়ারফুল না থাকলে হাতছাড়া হয়ে যাবে সব। বিপ্লব পরবর্তী প্রতিক্রিয়াশীল চক্রকে যদি প্রতিরোধ করা না যায়, আবার হাতছাড়া হবে। আর এটা হলো শেষ ট্রেন, আমরা আছি শেষ ট্রেনের প্যাসেঞ্জার। তো সেই প্যাসেঞ্জারের যারা দায়িত্ব, যারা স্টিয়ারিং ধরে আছেন, তারা যাতে যথাযথ ভূমিকা পালন করেন। আর আমরা যারা মনে করেছি যে দায়িত্ব শেষ, তারা যেন ভুলে না যায় যে দায়িত্বটা শেষ হয়নি। যতক্ষণ পর্যন্ত একটি নির্বাচনের মাধ্যমে সুষ্ঠু একটি গণতান্ত্রিক সরকার, গণমানুষের সরকার প্রতিষ্ঠিত না হবে, ততক্ষণ মতো রেস্ট নেওয়া যাবে না ভাই। মালয়েশিয়ার, আমি এই কথাটা বলি বক্তব্য শেষ করছি, মালয়েশিয়ার একজন হাই কমিশনার ছিলেন ঢাকায়, প্রায় এখন থেকে 30 বছর আগের কথা। আমি তাকে জিজ্ঞেস করেছিলাম যে স্যার, আমাদের পরে স্বাধীনতা পেয়ে আজকে আপনারা এত উন্নতি করলেন আর আমরা আপনাদের রাস্তাঘাট ঝাড়ু দিই, এই আমাদের এই অবস্থার কারণ কি? তিনি বলছিলেন যে আল্লাহ রক্ষা করেছে যে মালয়েশিয়ার তিন দিকে ইন্ডিয়া নাই, বলে এটা আল্লাহর রহমত। তা আমাকে তো এটা মাথায় রেখে কথা বলতে হবে। ইন্ডিয়াকে তেল দিয়ে তোয়াজ করে কি করা যায়, নৃশংসভাবে মানুষ খুন করা যায়, দেশপ্রেমিক হওয়া যায় না। দেশপ্রেমিক হতে হলে ইন্ডিয়ার সাথে আমাদের কোনো বিরোধ নাই ভাই, তুই তোর জায়গায় ভালো থাক, তুমি তোমার জন্য ভালো থাকো, তোমার জন্য দোয়া করি, কিন্তু তুমি আমাদের বাড়িতে এসে ডিস্টার্ব করতেছো কেন? আমার বউ নিয়ে টানাটানি করো কেন? তোমার এই অধিকার তো আমি দেইনি, আমাকে আমার মতো থাকতে দাও। Peaceful coexistence.
তুমি তোমার মতো থাকো, আমি আমার শান্তিপূর্ণ সহাবস্থান। এইটা যখনই লঙ্ঘন করে তখন আমাদের কণ্ঠ রাইজ করতে হবে। ইলিশ দিছেন ভালো, ইলিশ দিয়ে যদি তাদের মাথাটা ঠান্ডা হয় হোক, আমার এখানে আপত্তির কিছু নেই, কিন্তু আমার জনগণের ইলিশের চাহিদা বাদ দিয়ে যেন এটা না যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। আর আজকে মেজর হাফিজ, আমাদের বিএনপি স্থায়ী কমিটির সম্মানিত সদস্য, একটা কথা বলেছেন তার বক্তৃতায়। তিনি বলেছেন যে পিনাকি, মুশফিক ফজল আনসারি, কনক সরোয়ারকে উপদেষ্টা পরিষদ অবিলম্বে নেওয়া হোক। এটা উনি বলছেন, ওনার কথাটা আমি রিপিট করতেছি, আমি বলি যে নেওয়া হোক, অন্তপক্ষে কিছু আপদ কমুক। যাদেরকে নেওয়া হয়েছে তারা তো মঙ্গল গ্রহের থেকে এলিয়েন না, তারা তো বিশেষ কোনো গ্রহ নক্ষত্রের এই জিনিসপত্র না, তারা আমাদের মধ্যে রক্ত মাংসের মানুষ। তো তারা যদি উপদেষ্টা হইয়া চলতে পারে, তো এর মধ্যে দুই চারজন ভালো মানুষ গেলে যুক্ত হলে তাদের শক্তিটাই তো বাড়বে। তো সেই শক্তিটার জন্য এরা তো পরীক্ষিত, মানে আগুনের নদী সাঁতরায় পার হয়ে আসছে তারা। তো তাদের সাথে তো আমাদের কথা বাদ দেন, আমরা না হয় রাস্তাঘাটে নেড়ি কুকুর, আমাদের কথা বলার দরকার নেই। কিন্তু আমি মনে করি যে আমার প্রতিনিধিত্ব থাকলে আমরা খুশি। তো সেই জায়গায় আমরা সবাই যেন সোচ্চার থাকি, কণ্ঠগুলোকে রাইজ করি, রেজ করি এবং বাড়িতে যে ভাবির নিয়ে যেন সারাদিন ঘুমাই না, আরো কিছু কাজ আছে আমাদের, সেগুলো যেন আমরা করি। আল্লাহ আমাদের সকলের সহায়।